আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নফল রোজার মধ্যে অন্যতম রোজা হলো শাওয়াল মাসের ছয় রোজা। শাওয়ালের এই ছয় রোজা রাখার দ্বারা আমরা লাভ করতে পারি এক বছর রোজা রাখার সওয়াব। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত হাদিস শরীফ রয়েছে মুসলিম শরীফে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজানে রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়াল, অতঃপর রমজানের রোজার পরে শাওয়ালের ছয়টা রোজা রাখলো, কানা কা সিয়ামিদ দাহার, তাহলে তার রোজা এক বছর রোজা রাখার সমতুল্য হবে। সহিহুল মুসলিম প্রথম খণ্ড দুশো উনসত্তর পৃষ্ঠা। আমাদের এই শাওয়ালের ছয় রোজা আমরা ধারাবাহিকভাবে রাখতে পারি অথবা একটার পরে একটা গ্যাপ দিয়ে রাখতে পারি। অর্থাৎ শাওয়ালের মধ্যে যে কোনো সময় এই ছয়টা রোজা আমরা এককভাবে রাখতে পারি বা একাধারে অথবা পৃথক পৃথকভাবে, যেভাবে রাখি আদায় হবে। তবে যাদের কাজা রোজা রয়েছে বা অনেক মা বোনদের রমজানের রোজা যারা ঋতুবর্তী হওয়ার কারণে রোজা রাখতে পারেন না, তাদের রোজাগুলো কাজা করতে হবে। তারা শাওয়ালের মধ্যে যদি রোজা কাজা করেন তাহলে কাজা রোজা আলাদা রাখতে হবে আর শাওয়ালের ছয় রোজা আলাদা রাখতে হবে। শাওয়ালের ছয় রোজার এই ফজিলত পেতে হলে আলাদাভাবে ছয় রোজা রাখতে হবে, এর সাথে কাজা নিয়ত করা যাবে না। তবে যদি কেউ রোজা রাখার পরে কোনো একটা রোজা ভেঙে ফেলেন, তাহলে নফল রোজার ক্ষেত্রে রোজা ভাঙল, আবার তার উপরে কাজা ওয়াজিব হয়ে যাবে, তখন তাকে শাওয়ালের রোজা আবার কাজা করতে হবে। আর শরীয়তের দৃষ্টিতে যদি কোনো ব্যক্তি নফল রোজা রাখে ভেঙে ফেলে, তার উপরে কাজা হবে, কিন্তু কাফারা দিতে হবে না। রমজান রোজা যেরকম কাফারা দিতে হয়, শাওয়ালের ছয় রোজা বা নফল রোজার জন্য কাফারা দিতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শাওয়ালের ছয় রোজা পালন করে এক বছর রোজা রাখার সওয়াব অর্জন করার তৌফিক দান করুক, আমিন।